আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি নাহিদা। বাংলাদেশের নাগরিকরা যেন কোনো বাধা বা হুমকি ছাড়াই অবাধ ও সুষ্ঠুভাবে নির্বাচনে ভোট দিতে পারেন, সেই প্রক্রিয়া তৈরি করার উপর জোর দিয়েছেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের WEF প্রতিষ্ঠাতা ক্লাউস শোয়াবের সঙ্গে এক বৈঠকে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, গত বছর জুলাই মাসে বাংলাদেশের শিক্ষার্থীরা সরকারি চাকরিতে বৈষম্য নিরসনের দাবি নিয়ে রাজপথে নেমেছিল। শিক্ষার্থীরা ঢাকার দেয়ালগুলোতে গ্রাফিতি এঁকে তাদের আকাঙ্ক্ষা ও স্বপ্ন প্রকাশ করেছে। তিনি বলেন, গত ১৬ বছরে বাংলাদেশে যারা নতুন ভোটার হয়েছেন তাদের ভোট দেওয়ার সুযোগই হয়নি, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। ড. মোহাম্মদ ইউনূস বলেন, দেশের মানুষ কোন ধরনের নির্বাচন চায় সেটি না জেনে সরকার নির্বাচন আয়োজন করতে পারবে না। তিনি বলেন, সরকার নির্বাচন আয়োজনের অপেক্ষায় রয়েছে, তবে এখন দেশের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে প্রক্রিয়াটি কেমন হবে। তারা কি ছোট পরিসরে সংস্কার কর্মসূচিতে যাবে নাকি দীর্ঘমেয়াদী সংস্কার চাইবে। তিনি আরও বলেন, যদি মানুষ দ্রুত সংস্কার চায় তাহলে আমরা এবছরের শেষ নাগাদ নির্বাচন করার লক্ষ্য নিয়েছি। আর যদি বলে আমাদের দীর্ঘমেয়াদী সংস্কার দরকার, তাহলে আমাদের আরও ৬ মাস সময় লাগবে। বর্তমান প্রজন্মকে মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী প্রজন্ম আখ্যায়িত করে প্রধান উপদেষ্টা বলেন, এ প্রজন্মের অমিত সম্ভাবনা রয়েছে। তথ্য ও সম্প্রচার সচিব মাহবুবা ফারজানা বলেছেন, বাংলাদেশ বেতার চট্টগ্রাম কেন্দ্রের কার্যক্রমকে চট্টগ্রামের মানুষের মধ্যে ছড়িয়ে দিতে অবকাঠামোগত উন্নয়ন ও আধুনিক যন্ত্রপাতি দিয়ে দ্রুত সময়ের মধ্যে আধুনিকায়ন করা হবে। গতকাল বাংলাদেশ বেতার চট্টগ্রাম কেন্দ্র পরিদর্শন করে কর্মকর্তা, কর্মচারী ও কলাকুশলীদের সাথে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। তথ্য ও সম্প্রচার সচিব বলেন, শ্রোতাদের আরও আকৃষ্ট করার পাশাপাশি জনগণের প্রত্যাশা পূরণে কেন্দ্রের কর্মকর্তা ও শিল্পীদের উচিত সময়োপযোগী অনুষ্ঠান পরিকল্পনা ও পরিবেশন করা। মাহবুবা ফারজানা বলেন, এলাকার সাংস্কৃতিক ও ভৌগোলিক বৈচিত্র্যের কথা মাথায় রেখে কেন্দ্রের অনুষ্ঠান গ্রহণে অধিকতর মনোযোগী হতে হবে। এ বিষয়ে কর্মকর্তা, কর্মচারী ও শিল্পীদের প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেন তিনি। চট্টগ্রাম বেতার কেন্দ্রের আধুনিকায়ন প্রকল্পের নির্মাণ কাজের অগ্রগতি দেখে সন্তোষ প্রকাশ করেন তথ্য সচিব। তথ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব রাশেদ আল আমিন, বাংলাদেশ বেতারের মহাপরিচালক ASM Zahid Hossain, প্রধান প্রকৌশলী মনির আহমেদ, বাংলাদেশ বেতার চট্টগ্রামের পরিচালক মাহফুজুল হক, প্রকল্প পরিচালক আশিফুর রহমান এ সময় উপস্থিত ছিলেন।
ঘন কুয়াশা ও হিমেল হাওয়া বয়ে যাওয়ায় গোপালগঞ্জে বেড়েছে শীতের তীব্রতা। এতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। তীব্র শীতে জনজীবন সবচেয়ে বেশি বিপর্যস্ত হয়ে পড়েছে খেটে খাওয়া মানুষ ও দিনমজুরদের। ঘন কুয়াশায় হেডলাইট জ্বালিয়ে ঢাকা খুলনা মহাসড়ক ও আঞ্চলিক সড়ক দিয়ে চলাচল করছে যানবাহন। প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছে না কেউ। গতকাল সকাল ৬টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ১৩.১ ডিগ্রি সেলসিয়াস, আর বাতাসের আর্দ্রতা ছিল ৯৬%। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলায় এবছর ১৯০ হেক্টর জমিতে রসুন চাষ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার জানিয়েছেন, জেলায় এবছর ১৩৪৯ মেট্রিক টন রসুন উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। খেলার খবর, ফুটবল। গোপালগঞ্জে ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হয়েছে বালিকা দলে গোপালগঞ্জ সদর উপজেলা একাদশ আর বালক দলে কোটালীপাড়া উপজেলা। গতকাল গোপালগঞ্জ শেখ ফজলুল হক মনি স্টেডিয়ামে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে ১২ দলীয় অনূর্ধ্ব ১৭ জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। খেলায় গোপালগঞ্জ সদর উপজেলা মুকসুদপুর উপজেলাকে ৩-০ গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। অপরদিকে গোপালগঞ্জ পৌরসভার বালক দলের মুখোমুখি হয় কোটালীপাড়া উপজেলা একাদশ। খেলার নির্ধারিত সময়ে কোনো দল গোল করতে না পারলে খেলা গড়ায় টাই ব্রেকারে। টাই ব্রেকারে কোটালীপাড়া উপজেলা ৫-৪ গোলে গোপালগঞ্জ পৌরসভাকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান বিজয়ী ও রানার আপ দলের খেলোয়াড়দের হাতে ট্রফি তুলে দেন। জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক বিশ্বজিৎ পাল, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবির, সদর উপজেলা নির্বাহী অফিসার এম রকিবুল হাসান, জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ শাহিন সুলতান রাজা সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ৩০০ মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।